Hello everyone, Geopedia learning ইনস্টিটিউশনের official YouTube চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। এতদিন তোমরা স্কুল সার্ভিস কমিশনের যে SLST পরীক্ষাটা হচ্ছিল তার জন্য তোমরা সবাই খুব টেনশনে ছিলে কবে হবে পরীক্ষা। আলটিমেটলি নোটিফিকেশান বেরিয়েছে, পরীক্ষা হয়ে গেছে, সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের গত 7 তারিখে ছিল তোমাদের 9-10-এর পরীক্ষা এবং 14 তারিখে হলো 11-12-এর পরীক্ষা। তো সমস্ত পরীক্ষা SLST complete হয়ে গেছে। এবার আমাদের ফাইনাল অ্যান্সার কি দেখার পালা এবং সেই ফাইনাল অ্যান্সার কি ডেটও প্রায় চলে এসেছে। আজকেই ফাইনাল অ্যান্সার কি রিলিজ করার কথা, আজকে 16ই সেপ্টেম্বর। তো এখন আমরা যেটা নিয়ে কথা বলবো, নেক্সট যে ভ্যাকেন্সিটার জন্য স্কুল সার্ভিস কমিশন থেকে আমরা একটা নোটিফিকেশান দেখেছিলাম, সেটা হচ্ছে WBSSC Group C and D, যেটার জন্য আমাদের কমিশন গত 29 তারিখে একটি নোটিফিকেশানও বার করা হয়েছিল। যে নোটিফিকেশানে কিছু কথা বলা হয়েছিল যে গ্রুপ সি অ্যান্ড ডি এর জন্য কবে পরীক্ষা হবে, সরি কবে পরীক্ষা হবে বলা হয়নি, কবে থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে এবং কবে থেকে তোমার ফর্ম ফিল আপ কতদিন অবধি চলবে এবং এই পরীক্ষাটায় কত সি অ্যান্ড ডি এর কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, কত সিট রয়েছে, সম্পূর্ণটা ওই নোটিফিকেশানে বলা হয়েছিল। তো সবার আগে আমাদের কাজ হবে যে 29 তারিখ যে নোটিফিকেশানটা বেরিয়েছিল সেই নোটিফিকেশানটা ভালো করে দেখা এবং সেই নোটিফিকেশানের উপর বেস করে বাকি যেগুলো লেখা রয়েছে সেই নোটিফিকেশানে সেই কাজগুলো হচ্ছে কি না সেগুলো তোমাদেরকে ভালো করে বা আমাদেরকে বুঝতে হবে। তো সবার আগে এসএসসি আমাদের যে সিডি যে নোটিফিকেশানটা বের করেছিল গত 29 তারিখ, সেটাকে একবার খুব ভালো করে দেখে নেওয়া যাক। প্রথম যেটা আমরা দেখতে পাই যে সিডির যে নোটিফিকেশানের মধ্যে 29 তারিখ যেটা বেরিয়েছিল সেখানে বলা হয়েছিল গ্রুপ সি অ্যান্ড ডি এর ভ্যাকেন্সির কথা, যেখানে কি কি পোস্টের কথা ছিল। পোস্ট ছিল লাইব্রেরিয়ান ছিল, ক্লার্ক ছিল এবং গ্রুপ ডি স্টাফ ছিল। ক্লার্ক বলতে group C and group D. Okay, next vacancy যেটা ছিল গ্রুপ সির জন্য ছিল 2989টা এবং গ্রুপ ডির জন্য ছিল 5488টা। টোটাল ভ্যাকেন্সি ছিল 8477, 8477 টোটাল ভ্যাকেন্সি আমাদের জন্য ছিল। এবার মোড অফ অ্যাপ্লিকেশান কি বলা হয়েছিল, অনলাইনে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে এবং রেজিস্ট্রেশন ডেট কবে থেকে স্টার্ট হচ্ছে, 16ই সেপ্টেম্বর থেকে 31শে অক্টোবর 2025 অবধি এই যে গ্রুপ সি অ্যান্ড ডি এর রিক্রুটমেন্টের যে প্রসেস, তার যে অ্যাপ্লিকেশন সেটা চলবে বলা হয়েছিল। এবং এডুকেশন কোয়ালিফিকেশানে বলা হয়েছে যে 10, 12 এবং গ্র্যাজুয়েশন কোয়ালিফিকেশান তুমি যদি হও, সে সি এর জন্য কিছুটা, ডি এর জন্য কিছুটা, টোটালটা যদি আমি দেখি সি অ্যান্ড ডি এর জন্য 10, 12 গ্র্যাজুয়েশন যদি তোমার থাকে তাহলে তুমি এই সি অ্যান্ড ডি এর যে পরীক্ষাটা সেই পরীক্ষার জন্য তুমি অ্যাপিয়ার বা বসতে তুমি পারবে। এখানে সিলেকশন প্রসেস যেটা রয়েছে, তোমাকে রিটেন এক্সাম দিতে হবে, রিটেন এক্সাম পাস করলে তোমাকে ইন্টারভিউর জন্য কল করা হবে এবং ইন্টারভিউর পর তোমাকে তোমার সিলেকশনটা দেওয়া হবে। এবার এর জব লোকেশন যেহেতু ওয়েস্ট বেঙ্গল হবে, কারণ ওয়েস্ট বেঙ্গল কমিশন থেকে করা হচ্ছে, স্কুল সার্ভিস কমিশন থেকে, এবং এর অফিসিয়াল ওয়েবসাইট যেটা আমরা দেখি, অফিসিয়াল ওয়েবসাইট কোথায়? www.westbengalssc.com। এই ওয়েবসাইটে যদি তোমরা ভিজিট করো, সেই ওয়েবসাইটে 29 তারিখে নোটিফিকেশানটা দেওয়া ছিল, যে নোটিফিকেশানে বলা হয়েছিল যে আমাদের 16ই সেপ্টেম্বর থেকে 31শে অক্টোবর অবধি ফর্ম ফিল আপ চলবে। 16ই সেপ্টেম্বর কটা থেকে শুরু হওয়ার কথা ছিল? বিকাল 5টা থেকে, ঠিক আছে? তো আমরা যদি দেখে নিই নোটিফিকেশানের ডেটগুলোকে খুব ভালো করে, নোটিফিকেশান রিলিজ ডেট হওয়ার কথা ছিল 16ই সেপ্টেম্বর 2025। আমাদের অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হওয়ার কথা ছিল কটা থেকে? 5টা, বিকাল 5টা থেকে স্টার্ট হওয়ার কথা ছিল। আমি এখন তোমাদেরকে যে ভিডিওটা করছি প্রায় 9টা বেজে গেছে। এখনও যদি আমরা ওয়েবসাইটে দেখি, ওয়েবসাইটে কিন্তু এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশান কিন্তু আসেনি। লাস্ট নোটিফিকেশান 14 তারিখের নোটিফিকেশানই কিন্তু লাস্ট রয়েছে, 14/9/2025। এখনও পর্যন্ত কিন্তু কোনো নোটিফিকেশান দেওয়া নেই। এমনকি SLSTর যে অ্যান্সার কি আসার কথা ছিল আজকে, সেটারও কিন্তু কোনো রকম কোনো নোটিফিকেশান নেই। হতে পারে আজকে রাতের মধ্যে বেরোতে পারে, কিন্তু এর পুরো ব্যাপারটা যদি তোমরা জানতে চাও যে কবে বেরোতে পারে, কি ব্যাপার, নোটিফিকেশান ওয়াইজ কবে ডেট ওয়াইজ সম্পূর্ণ জিনিসটা হবে, ফর্ম ফিল আপ কি আজকে স্টার্ট হবে, তাই ভিডিওটা কিন্তু তোমাকে পুরোটা দেখতে হবে। কারণ এই ভিডিও শেষে তোমাকে আমি কিছু কথা বলবো যেগুলো হয়তো তোমার এই অ্যাপ্লিকেশন প্রসেস বা তোমার এক্সামে কিন্তু অনেকটা হেল্প করতে পারে। তার জন্য তোমাকে কি করতে হবে, ধৈর্য ধরে এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। এবং এই ভিডিওটা তোমাকে কি করতে হবে, তোমার বন্ধু বান্ধব যারা রয়েছে এবং তোমার যারা চেনা পরিচিত রয়েছে, যারা এই পরীক্ষার জন্য প্রিপেয়ার করছে, তাদেরকে তোমাকে এই ভিডিওর লিঙ্কটা শেয়ার করে দিতে হবে, যাতে তারাও সঠিক সময়টা বা সঠিক নোটিফিকেশানটা যাতে পেতে পারে। লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার কথা বলা হয়েছিল 31শে অক্টোবর 2025 বিকাল 5টা অবধি অ্যাপ্লিকেশন করা যাবে। আর অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করার ডেট, অ্যাপ্লিকেশনের যে ফিসটা তুমি দিতে পারবে সেটাও 31শে অক্টোবর 2025 11টা 59, মানে রাত্রির 12টা অবধি তুমি সেটাকে 11টা 59 অবধি তুমি পেমেন্ট করতে পারবে। তো এখানে বলা হয়েছিল ওই নোটিফিকেশানটা 29 তারিখের নোটিফিকেশানটায় যে এডুকেশনাল কোয়ালিফিকেশান কি থাকবে। এডুকেশন কোয়ালিফিকেশানের মধ্যে লাইব্রেরিয়ান, ক্লার্ক আর গ্রুপ ডি স্টাফ যদি আমরা দেখি, লাইব্রেরিয়ানের জন্য candidate must have completed bachelor degree, তোমাকে ব্যাচেলার ডিগ্রি মানে তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, সেটা আর্টসে হোক, সায়েন্সে হোক অথবা কমার্সে, যে কোনো একটা তোমাকে কমপ্লিট করলেই হবে। নেক্সট হচ্ছে ক্লার্কের জন্য তোমাকে মাধ্যমিক পাস করলেই চলবে। আর গ্রুপ ডি স্টাফের জন্য তুমি ক্লাস 8 বা ইকুইভ্যালেন্ট যে এক্সাম রয়েছে সেটা তুমি যদি রেকগনাইজড বোর্ড বা কাউন্সিল থেকে পাস করো, তাহলে তুমি গ্রুপ ডির জন্য পরীক্ষায় বসতে পারবে। এই এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছিল, যেগুলো তুমি যদি ক্রাইটেরিয়া ফুলফিল করো তবেই তুমি গ্রুপ সি অ্যান্ড ডির পরীক্ষায় তুমি এলিজেবল বা তুমি বসতে পারো। নেক্সট দেখে নাও এই গ্রুপ সি এক্সামের প্যাটার্নটা কীরকম ছিল, যেটা বলা হয়েছিল গ্রুপ সি এক্সামের যে প্যাটার্ন ছিল সেখানে গ্রুপ সির যে পরীক্ষাটা হবে তার জন্য কী কী টপিক থাকবে, সাবজেক্ট থাকবে জেনারেল নলেজ, যেখানে জিকের পার্টের মধ্যে ধরো তোমার হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক সব কিছু অল্প অল্প থাকবে।
কারেন্ট অ্যাফেয়ার্স একটা গুরুত্বপূর্ণ পার্ট, জেনারেল ইংলিশ থাকবে এবং অ্যারিথমেটিক থাকবে। প্রত্যেকটা সাবজেক্ট থেকে তোমার 15টা করে কোশ্চেন আসবে এবং 1 মার্কস করে ক্যারি করবে, তার মানে 15 15 15 করে টোটাল মার্কস হবে 60 মার্কস। 60টা কোশ্চেন, 60টা কোশ্চেনের মতো তোমার লেখা পরীক্ষায় তোমাকে টোটাল 60 মার্কসের পরীক্ষা হবে। কতক্ষণ টাইম থাকবে? 1 ঘন্টার জন্য টাইম থাকবে। এই নোটিফিকেশানটা ভালো করে তোমাকে বুঝে নিতে হবে, কারণ এরপর যে ফাইনাল নোটিফিকেশানটা যেটা আসবে বা আসতে চলেছে সেটা কিন্তু আর বিশেষ কিছু লেখা থাকবে না, হয়তো লেখা থাকবে কবে থেকে মানে ফর্ম ফিল আপটা যে স্টার্ট হচ্ছে সেই সম্পর্কে বলা থাকবে। কিন্তু এইগুলো কিন্তু তোমাকে খুব ভালো করে বুঝে নিতে হবে, যেটা কমিশন কিন্তু অলরেডি আগে থেকে পাবলিশ করে দিয়েছে যে কি এডুকেশন কোয়ালিফিকেশান থাকবে, কি এক্সাম প্যাটার্ন থাকবে। কারণ ফর্ম ফিল আপ যখন স্টার্ট হয়ে যাবে তখন কিন্তু এগুলো ভেবে লাভ নেই। তাই আগে থেকে তোমাকে বুঝে নিতে হবে যে কখন কোন প্যাটার্নে পরীক্ষাটা হবে, তোমার এডুকেশন কোয়ালিফিকেশান কী থাকলে তুমি অ্যাপ্লাই করতে পারবে, কতদিন অবধি ফর্ম ফিল আপটা চলবে, এই সম্পূর্ণ বিষয়গুলো সম্পর্কে তোমার একটা স্পষ্ট ধারণা থাকা খুব দরকার। নেক্সট দেখে নাও যে গ্রুপ ডি এক্সাম প্যাটার্ন যেটা রয়েছে, সেই গ্রুপ ডি এক্সাম প্যাটার্নের জন্য কিন্তু তোমার কি কি থাকছে, জেনারেল নলেজ থাকছে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে এবং অ্যারিথমেটিক থাকছে। মানে 15 15 15 করে প্রতিটা থেকে টোটাল 45 মার্কস। এটারও টাইম কিন্তু 1 ঘন্টা থাকছে। এখানে কোনো ইংলিশ গ্রুপ ডিতে কিন্তু থাকবে না, এটা মাথায় রাখতে হবে। গ্রুপ ডিতে কিন্তু কোনো রকম কোনো ইংলিশ থাকবে না। এবার আমরা যদি পুরো বিষয়টাকে ভালো করে দেখি, আমরা বুঝে গেলাম যে এক্সামটা ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হওয়ার কথা ছিল, কবে অবধি ফর্ম ফিল আপ চলবে, এবং আমরা এটাও বুঝে গেলাম এক্সাম প্রসেসটা কীভাবে হবে, প্রথম রিটেন এক্সাম হবে, তারপর ইন্টারভিউ হবে, কি কি টপিকের ওপর পরীক্ষাটা হবে সেটাও বুঝে গেলাম, এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকলে কি থাকবে সেটাও আমরা বুঝে গেলাম, এবং কোন ওয়েবসাইট থেকে আমরা চেক করতে পারবো নোটিফিকেশান এলো কি এলো না, বা ফর্ম ফিল আপ শুরু হলো কি হলো না, সেটাও কিন্তু আমরা জেনে গেলাম কোন অফিসিয়াল ওয়েবসাইটে এই সমস্ত বিষয়গুলো রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, যদি আমরা বলি 16ই সেপ্টেম্বর থেকে যে ফর্ম ফিল আপ হওয়ার কথা ছিল বিকাল 5টা থেকে, এখনও কিন্তু আমি তোমাদেরকে যেটা বললাম সেই নোটিফিকেশানে কিন্তু এখনও কোনো কিছু বলা হয়নি। মানে এখনও তোমার যে ফাইনাল নোটিফিকেশান, আমরা স্কুল সার্ভিস কমিশনের যে অফিসিয়াল সাইট, সেই অফিসিয়াল সাইটে ভিজিট করছি, সেখানে কিন্তু কিছু বলা নেই। তবে এরকমও হতে পারে যেটা বিকাল 5টা থেকে বলেছে, হয়তো মাঝরাতে, রাতে 11টা 12টা, কারণ ওয়েবসাইটের কাজ যে কোনো সময় হতে পারে, হয়তো প্রসেসিংয়ের মধ্যে রয়েছে, 11টা 12টা যে কোনো সময় হয়তো আপডেট চলে আসতে পারে তোমাদের ফর্ম ফিল আপের। এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা কিন্তু সবাই মাথায় রাখবে 31শে অক্টোবর 2025। এরকম কিন্তু কেউ ভেবো না যে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে একটু পরে থেকে, তার মানে 31শে অক্টোবরেও হয়তো আমি বেশি চলে যাই তাহলে আমি ফর্মটা ফিল আপ করতে পারবো, তা কিন্তু নয়। সবাই চেষ্টা করবে ফর্ম ফিল আপ শুরু হওয়ার সাথে সাথে, বেশি দিন লেট করা নয়, সাথে সাথেই ফর্মটা ফিল আপ করে নেওয়া, যাতে করে তোমাদের একটা ঝামেলা মিটে যাবে, ফর্ম ফিল আপের ঝামেলাটা তোমার মিটে গেল। নেক্সট কাজ তোমার কি হবে, ভালো করে সিলেবাসটাকে দেখা এবং সিলেবাস অনুযায়ী তোমাকে পরীক্ষার জন্য ভালো করে প্রিপেয়ার করা। এই যে তোমার নোটিফিকেশান যেটা রয়েছে, সেই নোটিফিকেশানের ডিটেলস যদি তোমরা জানতে চাও, বারবার তোমাকে কমিশনের ওয়েবসাইটে যাওয়ার দরকার নেই। আমাদের জিওপিডিয়া লার্নিং ইনস্টিটিউশনে যে টেলিগ্রাম চ্যানেল দেখতে পাচ্ছ, এই টেলিগ্রাম চ্যানেলের নামও geopedialearninginstitution, যেখানে যার লিঙ্ক তোমাকে ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ডেসক্রিপশন বক্সে তুমি লিঙ্কে ক্লিক করলে জিওপিডিয়ার যে টেলিগ্রাম চ্যানেল, সেখানে জুড়ে যেতে পারবে। যখনই কোনো অফিসিয়াল ওয়েবসাইট আসবে আমরা কিন্তু সেই ওয়েবসাইটের সম্পূর্ণ নোটিফিকেশান তোমাদেরকে সেখানে প্রোভাইড করে দেবো। তার সাথে সাথে আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে, যেটায় তুমি এখন ভিডিওটা দেখছো, সেটাও সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ গ্রুপ সিডি লেভেলের যে কোনো ধরনের আপডেট আগে তুমি পেতে চাইলে এখানে তোমাকে প্রোভাইড করা হবে। এবং তোমরা নিশ্চয়ই জানো, যারা SLST-র জন্য প্রিপেয়ার করেছো, আমি সৌভিক স্যার তোমাদের জন্য ফ্রিতে, সম্পূর্ণ ইউটিউবে ফ্রিতে তোমাদের জন্য থিওরি প্রচুর পড়িয়েছিলাম, প্রচুর প্র্যাকটিস করিয়েছিলাম। তো সিডির পরীক্ষাতেও যদি তোমাদেরকে আমি চেষ্টা করছি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি এবং আমার কিছু সহযোদ্ধা যদি তোমাদেরকে সাহায্য করতে পারি, তাহলে তোমাদের পরীক্ষাটায় যদি আমরা একটু তোমাদেরকে সাহায্য করে তোমাদের যে প্রিপারেশানটা, সেই প্রিপারেশানকে যদি আমরা একটুভাবে সাহায্য করে যদি তোমাদেরকে এগিয়ে দিতে পারি সামনের দিকে, সেটাই আমাদের প্রধান লক্ষ্য। আমাদের মোটো একটাই, যাতে তোমরা জীবনে সাকসেস পেতে পারো, তোমরা যাতে জীবনে যে স্বপ্নটা দেখছো, যে সরকারি চাকরিটা তোমরা চাইছো, সেই সরকারি চাকরিটা যেন তোমরা পেতে পারো এবং জীবনে প্রতিষ্ঠিত হতে পারো। তার জন্য SLST-তে আমি প্রচুর খেটেছি, প্রচুর স্টুডেন্টদেরকে হেল্প করার চেষ্টা করেছি। আগের ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। সিডিতেও আমি চেষ্টা করছি গ্রুপ সি এবং গ্রুপ ডিতেও তোমাদেরকে সেইভাবে সাহায্য করা। তোমাকে কি করতে হবে, আমাদের চ্যানেলকে সাপোর্ট করার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং সবার আগে আপডেট পাওয়ার জন্য তোমাকে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জুড়ে থাকতে হবে। আরও একটা কথা, এখন থেকে প্যানিক করার কোনো দরকার নেই, কখন নোটিফিকেশান আসবে কখন আসবে তুমি মোটামুটি ধরে রাখো সিডির পরীক্ষা হতে চলেছে, কারণ একটা নোটিফিকেশান যখন বেরিয়েছে 29 তারিখ, আরেকটা নোটিফিকেশান হয়তো আজকে আসেনি, আজ মাঝরাতে বা কাল সকালের মধ্যে চলে আসবেই। নোটিফিকেশান নিয়ে ভেবো না, কারণ নোটিফিকেশান দেখবে কুইক চলে আসবে, কুইক ফর্ম ফিল আপ হবে, কুইক সব কিছু হয়ে যাবে। কিন্তু যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পরীক্ষার প্রিপারেশানটা, কারণ প্রিপারেশান যদি তোমার সঠিক থাকে সেটা তবেই যবেই এক্সাম হোক না কেন তুমি যাতে ভালোভাবে পরীক্ষাটা দিয়ে তুমি যাতে সফল হতে পারো। তো সেই লক্ষ্যে যদি তুমি পৌঁছাতে চাও, আজ থেকেই প্রিপারেশানটার উপর জোর দাও। আর যখনই নোটিফিকেশান বা কিছু আসবে কোনো চিন্তা করার দরকার নেই, আমি সৌভিক স্যার তোমাদের জন্য সবার আগে সেগুলো নিয়ে তোমাকে আপডেট দিয়ে দেবো। তাই নোটিফিকেশানের জন্য বারবার ওয়েবসাইটে গিয়ে স্ক্রল করা, এই করা, এই করে নিজের মনোযোগ বা নিজের যে এনার্জি সেটাকে নষ্ট করার দরকার নেই। সেটাকে তোমরা তোমাদের পড়াশোনার ক্ষেত্রে কাজে লাগাও। বাকি সম্পূর্ণ দায়িত্ব তোমাদের প্র্যাকটিস করানো, তোমাদের আপডেট দেওয়া, নোটিফিকেশান সম্পূর্ণটার জন্য আমি রয়েছি। চলো এই অবধি তোমাদেরকে নোটিফিকেশান দেওয়ার জন্য আমি তোমাদেরকে বলেছি। যদি মাঝরাতে বা কখনো যদি ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যায় নোটিফিকেশান, সেটাও আমি তোমাদেরকে বলবো। তার আগে তুমি নিশ্চয়ই এগুলো বুঝে গেছো যে তোমার মোটামুটি কীভাবে ফর্ম ফিল আপ হবে, কোন প্রসেসে চলবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান কী থাকবে এবং কোন কোন ডেটে কী কী হবে সেগুলো বুঝে গেছো। এবার মেনলি যেটা তুমি ফোকাস করো, তুমি যদি এই এক্সামটার জন্য এলিজিবল থাকো তাহলে গ্রুপ সি বা গ্রুপ ডি যেটার জন্যই তুমি দিচ্ছ না কেন, সেটার যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলোকে ভালো করে রেডি করো। আমি তোমাদের জন্য একটা সেপারেট ভিডিও বানাবো যেখানে কোন কোন সাবজেক্টের ওপর কী কী টপিক তোমাকে পড়তে হবে, না পড়তে হবে, কীভাবে তুমি নিজেকে স্ট্র্যাটেজি বানাতে পারো সেটার জন্য তোমাকে চেষ্টা করবো। আমি সব রকমভাবে চেষ্টা করব। তোমরা এদিক ওদিক এই ভিডিও ওই ভিডিও দেখে ডিস্ট্র্যাক্টেড হয়ে না, পড়াশোনার দিকে মন রাখো, পড়াতে ভালো করে মনোযোগ দাও, কারণ ওই পড়াশোনাই এমন একটা জিনিস যেটা তোমাকে সাফল্য পেতে সাহায্য করবে।
চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, খুব ভালো থাকো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো বাই, টাটা।